মধ্যে আসছি, প্রথম যেগুলো নিয়ে আসছি তিরিশ পঁয়ত্রিশটা, ওগুলো হচ্ছে আপনার প্রথম এক ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে। আমার সাথে আরো মিনিমাম সাত আটজন কাজ করতেছে। রাস্তার এই পাশে জ্যাম লেগে যায়, জ্যাম ইয়ে করার জন্য দুজন লোক আছে, প্লাস হচ্ছে আমাকে হেল্প করার জন্য টোকেন থেকে শুরু করে।
বউ বানায় না শালি বানায় না কারিগর বানায় সেটা আমার দেখার বিষয় না। আমি মাঝে মাঝেই আসি।
কেকও খেয়েছি, অনেক স্বাদ, অনেক সফট আছে জিনিসটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমি অবশেষে জনপ্রিয় উদ্যোক্তা জাকির ভাইয়ের দেখা পেয়েছি। ইতিমধ্যে তার সাথে আমি একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষের ভালোবাসায় আলহামদুলিল্লাহ এই জাকির ভাই খুব ভালো আছে।
আজকে কয়টা কেক নিয়ে আসছিলেন?
আজকে আলহামদুলিল্লাহ পঞ্চাশটার মতো নিয়ে আসছি ভাইয়া, পঞ্চাশ প্লাস নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, কয়টা আসছিলেন?
আমি অলওয়েজ বিকেল পাঁচটা বলি, কিন্তু পাঁচটার মধ্যে আসা হয় না, সাড়ে পাঁচটা হয়ে যায় আমার আস্তে আস্তে। সাড়ে পাঁচটা পরে আবার ঠিক তার আধা ঘন্টা পরে আবার কিছু আসছিল পনেরোটার মতো, ওগুলো হচ্ছে গিয়ে মনে হয় পনেরো মিনিট ছিল না।
আচ্ছা, আগে ভিডিওতে দেখলাম ভাবিকে, এখন ভাবিকে নিয়ে আসেন না?
অ্যাকচুয়ালি প্রথম আমার সাথে কেউ ছিল না, আমি এখানে একাই সেল করতাম। এখন থেকে দেড় বছর আগ থেকে আমি একাই সেল করি। তো হুট করে ভাইরাল হওয়ার পরে মানে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে সব। কেক তো বানাচ্ছি, কিন্তু সেল করার জন্য তো আরেকজন লোক প্রয়োজন। শুধুমাত্র ওই কথা চিন্তা করে তাকে নিয়ে আসছিলাম, তখন আমার কেউ ছিল না। এখন আলহামদুলিল্লাহ সবগুলোতে আলহামদুলিল্লাহ এখন অনেক লোক আছে, যার কারণে ওকে আমি আনি না। কারণ হচ্ছে ওকে আমি অলওয়েজ ক্যামেরার পিছনে রাখতে চাই, সামনে আনতে চাই না কখনো।
এইখানে আগারগাঁতে প্রথমত মনে হয় ফার্স্ট কেকের উদ্যোক্তা আপনিই ছিলেন।
না, এটা আমি এটা মিথ্যা কথা হয়ে যাবে। আমরা আরো অন্য কাউকে দেখে আমরা ইন্সপায়ার হয়েছি। আমরা যখন ঘুরতে আসতাম, এক থেকে দেড় বছর আগের কথা, ঘুরতে আসতাম তখন হচ্ছে গিয়ে দেখতাম ছোট ছোট দোকানে অনেকে বসছে, অনেক কেক সেল হচ্ছে, সব হোমমেড।
তখন ওরকম কিন্তু এখানে ভাইরাল হয় নাই, আর এরকম ভিড়ও ছিল না কিন্তু ভাই।
জি,
আপনি আসার পরে যেরকম ভাবে জনপ্রিয়তা অর্জন করলেন, আপনার দেখা দেখি কিন্তু অনেক দোকানপাট হয়ে গেছে। আবার মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখি, কালকে একটা ভিডিওতে দেখলাম অনেক গ্যাঞ্জাম হয়ে গেছে। সিমি আপুর সঙ্গে আপনার কিছু হয়েছিল নাকি? এ ব্যাপারে একটু বিস্তারিত যদি বলতেন।
আমার সাথে কারোর সাথে কিছু হওয়ার প্রশ্ন আসে না। কারণ হচ্ছে গিয়ে আমি আমার মতো বিজনেস করতেছি। আমি সবসময় বলি যে এই আপুকে ইয়ে দাও, পুডিং দাও। আমি সবসময় বলি যে আমার রিজিকে যতটুকু আছে অতটুকুই আসবে। আল্লাহ আমার যতটুকু লিখে রাখছে আজকের দিনে অতটুকু। আল্লাহ যদি লিখে রাখে পাঁচটা কেক, আমার আর রিজিক আছে পাঁচটা, যদি পঞ্চাশটা লিখে রাখে পঞ্চাশটা, আমারটা আমার রিজিকে যতটুকু আছে অতটুকুই আসবে। আপুরটা বা আরো যারা আছে সবাইটা অতটুকুই আসবে। তবে ওই দিনকে হচ্ছে গিয়ে বিষয়টা এরকম ছিল, আমি তো এমনিতে সবাইকে বলি পাঁচটা, কিন্তু চলে আসলাম হচ্ছে সাড়ে পাঁচটা, মানে আধা ঘন্টা অলরেডি লেট। আমার জায়গাটা এখানে বসি, আর ওই কর্নারে যেখানে আপু বসছিল, আমি সমালোচনা করবো না, যেটা ট্রু সেটাই বলতেছি। ওই জায়গাটাতে আপু বসছিল আমার টোকেনের জায়গায়, ওখানে আর টেবিলও আমার ওখানে। এখন মানে উনিও একজন ভাইরাল পার্সন। এখন উনি যখন আসছে তখন ওনাকে হচ্ছে কি ইউটিউবার ভাইয়ারা সবাই মিলে ঘিরে ধরছে।
এখন আমার টেবিলটা তো বের করা লাগবে। আমি প্রথমে গিয়ে আপুকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম আপু। তা আপু বললো যে হ্যাঁ ভাইয়া, আমার তো আজকে কোথাও আমাকে কেউ জায়গা দেয় না। কেউ জায়গা দিবে না কেন? এখানে তো অনেকেই বসতেছে, অনেকে বসতেছে না, কারোর সাথে তো কোনো সমস্যা হচ্ছে না, আপনার সাথে কেন হচ্ছে এটা একমাত্র আপনি জানেন।
কিন্তু এই ব্যাপারটা একটু ক্লিয়ার করুন আপু, কিন্তু দশ মিনিট আপনার কাছে টাইম চাইছিল, কিন্তু এই টাইমটা কিন্তু আপনি দেন নাই ভিডিওতে।
আমি বলি দশ মিনিটের বেশি হয়ে গেছে। আপু যখন বলছে ভাইয়া দশ মিনিট আমি সরাচ্ছি, আমি দাঁড়াইছিলাম, আমি এক পাশে দাঁড়াইছিলাম। আমার কাস্টমাররা পিছন থেকে বলতেছে ভাই আপনি আসার কথা পাঁচটায়, আমরা তিনটার সময় এসে দাঁড়াই আছি আপনার জন্য, এখন আবার আপনি দশ মিনিট সময় নিলেন, দশ মিনিট পার হয়ে যাওয়ার পরেও আপনি কি নাটক করতেছেন এখানে? আমাদের এতগুলো মানুষকে কি আপনার কি মানে নাটক মনে হচ্ছে? আপনি কি আপনার কেক উঠাবেন নাকি আমরা চলে যাব সবাই? ভাই অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন খেতে আসে। তখন আমার ছোট ভাইরা বললো, ছোট ভাই বলতেছে কি স্টুডেন্ট খুবই ভালো ছেলে, দেখেন না কত সুন্দর করে কথা বলে সবার সাথে। বলতেছে যে আপনারা একটু সরেন, আমরা টেবিলটা অন্তত বের করি, টেবিলটা অন্তত বের করি। উনারা গরম হয়ে গেছে ওখান থেকে, কথা বলছেন বেয়াদব বেয়াদব বলে একদম ভরাই ফেলছে। আসলে ছেলেটা যথেষ্ট অমায়িক, মানে এক একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির একটা স্ট্যান্ডার্ড ছেলেও যথেষ্ট অমায়িক। যতগুলো কাস্টমারদের সাথে টোকেন নিয়ে কথা বলে, প্রত্যেকটা কাস্টমার বলে যে আপনার ভাইয়ার আচরণটা খুব ভালো। এখন আমি আগে আপনাকে একটা জিনিস বলি, আগারগাঁতে এত রাস্তা থাকতে, এত জায়গা থাকতে আপু আমার টোকেনের জায়গা কেন আসবে? এটা হচ্ছে আমার,
তার সাথেই কেন প্রবলেম হয়? আর অনেক কেক বিক্রেতা আছে, তার তাদের সাথে প্রবলেম হয় না, তার তার সাথে কেন?
হ্যাঁ তাদের সাথে কারোর সাথে হয় না, এটা তো আমি বলতে পারবো না, কারণ উনি এখানে,
আপনার পরেই কিন্তু তার জনপ্রিয়তা, ঠিক আছে?
হ্যাঁ উনি প্রথম থেকে আমাকে কপি করে, একদম আমার যতগুলো কেকের ডেকোরেশন থেকে শুরু করে সবকিছু উনি কপি করছে। আমি এটা নিয়ে কোনো আলোচনা করে সমালোচনা করে নাই। একজনে যদি করে যদি খেতে পারে আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, করুক, কোনো প্রবলেম নাই। এতদিন বিভিন্ন জায়গায় ছিল, প্রতিদিন দেখি যে গ্যাঞ্জাম হয় বিভিন্ন সবার সাথে, গ্যাঞ্জাম হয়, মারামারি হয়, পিটাপিটি হয়, ওনাকে সবাই ধাক্কায় উঠায় দেয়। প্রত্যেকদিন ভিডিওগুলো কিন্তু আপলোড হয়, প্রত্যেক দিনই হয়, ওনার সাথে সবাই ঝামেলা হয়। কেন হয়? কি ওনার ব্যবহার খারাপ না আমাদের ব্যবহার খারাপ, একমাত্র আল্লাহই জানে। তো আমার কথা হচ্ছে উনি জানে, আমি ছোটখাটো হোক একজন ভাইরাল পার্সন যখন হয়েছি, অবশ্যই আমার এখানে ক্রাউড বেশি হয়, আশপাশের সব জায়গা থেকে আমার এখানে ক্রাউড একটু বেশি হয়। এখন অ্যাজ আ ভাইরাল পার্সন আমি যখন এখানে ক্রাউড বেশি হয়, উনিও একজন ভাইরাল পার্সন, সো আমার যেরকম কাস্টমার আছে ওনারও কাস্টমার আছে। ভাইয়া একটু নোট করবেন পয়েন্টগুলো, ওনার বিবেক কিভাবে বলে যে আমার যেখানে টোকেন দেওয়া হয় সেখানে উনি কিভাবে দাঁড়ায়?
অবশ্যই অবশ্যই, না না,
এত জায়গা থাকতে উনি জানে যে এই জায়গাটাতে ধাক্কাধাক্কি মারামারি অনেক কিছু হয়, এখানে মানে দাঁড়ানো অবস্থা থাকে না, এমন অবস্থা শুধু আমারে। সেখানে যদি আমি ওনার কাস্টমারগুলো কিভাবে হ্যান্ডেল করব? এক। দ্বিতীয় কথা হচ্ছে আমি ওনাকে সুন্দর করে ব্যবহার, আমি ওনাকে প্রথমে সালাম দিয়ে ইন্ট্রোডিউস শুরু করলাম, আপু দশ মিনিট সময় ছিল তাও দিলাম, দেওয়ার পরে হচ্ছে গিয়ে উনি সরতেছে না, আবার উনি কান্নাকাটিও করলো। যাই হোক উনি যা ইচ্ছা করুক, আমার তাতে কিছু যায় আসে না। আমি গত দেড় বছর থেকে এখানে বসতেছি, আজকে দুজন আপু এসে এখানে বসছে। প্রথমে বসে বলতেছে যে মানে হুট করে এসে বলতেছে যে এটা কি আপনার বাবার জায়গা কিনা। বাবারে বাবা মা নিয়ে টানাটানি করবেন না। মেন কথা হচ্ছে আমরা তো পুরান দোকানদার, আমাদের প্রায়োরিটি তো অবশ্যই একটু না একটু আছে, এটা তো বিশ্বাস করতে হবে ভাইয়া। এটা তো এখানে যারা পুরাতন দোকানদার আছে, এখন তারা নতুন দোকানদারের জন্য খুব বিড়ম্বনার শিকার হচ্ছে ভাইয়া। সবাই আমার উপরে আঙুল তুলতেছে যে আপনার কারণে আজকে প্রবলেমটা হচ্ছে। কারণ আমি তো সবাইকে ইনভাইট করি নাই, আমিও ইচ্ছা করে ভাইরাল হই নাই। আমাকে আমার ছোট দুই তিনটা ইন্টারভিউ নিছে, আপুরা আসছে, ভাইয়ারা আসছে, কথা বলছি, বাস মানুষের ভালো লাগছে, মানুষ আসতেছে ভাইয়া। আমি নিজেকে খুবই ছোট মনে করি। আমি ভাইরাল হয়েছি দেখে কি আমি একদম অহংকার আকাশে উঠে যাবো, মানে পুরো সেলিব্রিটি হয়ে যাবো, আমার মধ্যে কিন্তু কোনো এরকম কিছু কোনো টেন্ডেন্সি নাই, কখনো থাকবে না। সেদিন আমি ওনাকে আমি বারবার
জি ভাই খাইছি ভাই।
কেকের গুণগত মান নিয়ে আপনি যদি কিছু বলতেন।
ভাই আসলে ভাই ভাল লাগছে ভাই পুডিংটা খাওয়ার জন্য।
আমার তো মনে হচ্ছে জাকির ভাইয়ের সাথে আপনি এক ঘন্টা যাবত দাঁড়ায় আছেন, আপনি মিথ্যা কথাও বলতে পারেন।
ভাই আমি মাঝে মাঝে আসি, পুডিং নিজে টাকা দিয়ে কিনা তারপরে খাই।
আচ্ছা,
জাকির ভাই ওই দিনকে আমার বলছে ভাই আজকে টাকা লাগবে না, আজকে আপনি খান। আমি বলছি না, ফ্রি খাওয়াইতে বলছে, আমি বলছি না ভাই ফ্রি খাবো না ভাই,
ফ্রি খাওয়াইছে তো জাকির ভাই তো একবার অফার করলো না আমাকে ফ্রি খাওয়ানোর জন্য।
না আমি মাঝে মাঝে পুডিংটা খাওয়ার জন্য আসি।
ও আচ্ছা আচ্ছা
আমার কাছে পুডিংটা অনেক ভালো লাগে, কেকটাও ভালো লাগে, কিন্তু পুডিংটা আমার থেকে ভাই বেশি ভালো লাগে আমার কাছে।
আচ্ছা, আপনি কি প্রত্যেকদিন খেতে আসেন এখানে?
দুই একদিন পর পর আসি। আর উল্টা পাশে আমার অফিস তো, আমি অ্যানিমেস্ট্রিতে চাকরি করি, যার কারণে মাঝে মাঝে আসা হয়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আহ, এটা এখনো খাইনি, মানে পুডিংটা এখনো খাইনি।
আজকে কি টেস্ট করবেন?
পুডিংটা দেখি কি করা যায়।
এটা গলে যাচ্ছে, তাড়াতাড়ি টেস্ট করবেন। ঠিক আছে,
না, এমনি এমনি ভাইয়া আমি আসার পর থেকেই দেখছি, মানে প্রথমে একবার শেষ হয়ে গেল, পরের বার মানে আহ, আনার সাথে সাথে টোকেন নিয়ে শেষ, মানে দশ মিনিটও লাগে না, মানে প্রায় সবই শেষ হয়ে গেছে, এখন জাস্ট পুডিংটা আছে, কেক তো শেষ।
ঠিক আছে।
Channel M one.